পরে ধান ছিল বুঝলেন, এসে ধানটা আমরা কাটিয়া বেশি দিছিলাম। এই এমন টাইমে পানি হচ্ছে, অর্ধেক কিছু ধরে পাচ্ছে, কিছু সব আদ্রা ব্যক্তি পানিতে ভাসি গেছে। এখন এই যে কিছু আছে অল্প কিছু মেদের তলে, তাকে আমরা এখন কাটতে লাগছি, তাও কাটা যাচ্ছে না মেদের জন্য। আমাদের ক্ষতিগ্রস্ত খুবই হয়েছে। তো।
আমার বন্যাতে ধান তলে গেছে, আলুর আবাদ করছি, এলে ঋণ করিয়ে এলে শোধকর্ম কিভাবে ছাওয়া লেখাপড়ার এলে খরচ দিবার পাইনে, আমরা কিভাবে বাঁচবো, ছাওয়া পাওয়া কিভাবে চালাবো? এলে নদী যদি খনন করে দেয় তাহলে আরো ভালো হলে হয়, সুবিধা হলে হয়।
প্রথম ইয়া বন্যা হয়ে একে বাড়ি ঘর সম্পূর্ণ ভেঙে চিরে গেছে গা। এখন কি খাই? এই যে পচা ধসা ধান ভাসে আসছে, এলে নিয়ে যায়, এত বেশি নাকি খাবার নাই, কি খামু, এলে নিয়ে যাই। এত বন্যা হয়ে গেল তাও কিছু পাইলাম না এখন পর্যন্ত।
তা যখন প্রথম একে হঠাৎ বন্যাটা উঠিল, সকাল থেকে সকাল থেকে অল্প পানি, একে দুপুর হইতে হইতে একে বন্যা আসিয়ে শোক ভাসি গেল। ভাসি যাওয়ার পরে তারপরে তো মানুষ তো কাঁদা কাটি চিগড়ে চিগড়ি হই হাটে একেবারে তামান বাড়ি একেবারে মাইকিং করে এরে কত কি করার পরে তারপরে আমরা তো ওই যে কোনো মতে গেইনে ধরে ভিজি বাড়ির বাড়ির যা তো খাওয়া দাওয়া নাই, ওই যে ওই দিনে পড়িয়েছি জ্বর, এই যে মাইকে এই যে ধান টান নষ্ট হয়েছে সেগুলো এই যে কুড়িয়ে কুড়ি করি এই যে আমরা গুলো খাই। ইলেকট্রিক চেয়ারম্যান মেম্বার কিচ্ছু দেয় না।
ধান টান শোক আবাদ করছি, শোক ভাসি এসছে, নদী দিয়ে ভাসি যায়, তা কাটি ধুই ধুয়ে বাড়িতে নিয়ে যাই। এখন কোনো বুদ্ধি নেই, এলে ধান শোক গাছ বেড়াইছে, কিচ্ছু হবার নাই। চাউলও কি আছে কি নাই, কোনো মতো কাটি নিয়ে যাই।
দেড়টায়।
সব তল হয়ে গেছে, ম্যাট পড়িয়ে তল হয়েছে।
আরে মোর বুঝ হয় মুই দেখলু না মেম্বার চেয়ারম্যান কিছু দিলে।
বয়ার ওখানে ষোলোটা দিলাম। হ্যাঁ, আপনার সাথে কথা হয়েছে, নিয়ে যাবো আপনার সাথে কথা।
নিয়ে যাওয়া যাবে। আমাকে তুলবে, আমাকে বেটি সামান গুলো নিয়ে যা।
নাই।
এটা আমার দে, সবাই অনেক না, এই তিস্তা নদীটা সরকার যদি বানিয়ে দিলে হয় তাহলে আমার এই অভাব থাকি না, আমরা নিজের দুঃখটা খালি তুলে ধরবেন।
আর একটা বলবেন, সেটা হলো যে এরকম বন্যা,
এই যে বন বানখান চলে গেল, যে দুই তিন দিনের বান এখন আর শোক ভাসে নিয়ে গেল নদীটা। যদি আমার বান
মানে নদীটা যদি বাঁধা থাকতো, নদীটা যদি খনন করতো, তাহলে এই ক্ষতি হতো না। হ্যাঁ।
কয়েকটা কয়েকটা সিঙ্গেল শট করবি।
হ্যাঁ ইসলাম,
আমার ছয় সাতটা ছাওয়া আমার কিভাবে বাঁচে নাই।
হ্যাঁ, এই আমাদের তো এই যে।
তুমি কি স্টাইলের প্যাকেজ করছো?
এটা তো আজকে তিনটে কামলা খায় যে কতগুলো টাকা।
আমাদের এই চর এলাকায় বন্যা হয়ে বহু জমি চলে গেছে, আবাদ চলে গেছে, আলুর ক্ষেত চলে গেছে, মরিচের ক্ষেত চলে গেছে, বাদামের ক্ষেত চলে গেছে, ধান কাটি থুছি সে ধানের ক্ষেতও চলে গেছে, হাজার হাজার মন ধান চলে গেছে। তারপরে যেগুলো ধান মাটির তল হয়েছে, কাদুর তল হয়েছে, এগুলো আর বাঁচার উপায় নাই। এখন আমরা এনজিওর কাছে লোন নিছি, গ্রামের সুদের পর টাকা নিছি, নিয়ে আমরা এগুলো জমি আবাদ করছি। এখন আর আমাদের কোনো বুদ্ধি নেই, আমরা বাঁচবো কীভাবে এই চর এলাকার মানুষ। এখন হাসিনা সরকার যদি আমাদের সহযোগিতা না করে তাহলে আমার কোনো বাঁচার উপায় নেই, আবাদও আর করতে পারবো না আমরা।
আমরা জানি এই যে এই সরকার এই নদী খনন দেবে, আমরা তো বহুদিন থেকে আশা আশা আছি, আর খালি আমার দুর্ভিক্ষ, খালি বাড়ি সারাইতে সারাইতে আমার জিন্দিগি শেষ হয়ে গেল। এই যে জানি হঠাৎ করে বন্যা উঠে গেল, যত টাকা পয়সা শোক চরের মধ্যে শেষ হয়ে গেল। এখন তো বুদ্ধি নাই, এখন টাকা পয়সা পাবো কোথায়? যদি মাননীয় সরকার যদি যদি একটু সহযোগিতা করে তাহলে আমরা পরবর্তীতে আবার সুবিধা হয়তো করি খাওয়ার পাবো, এছাড়া আমাদের কোনো বুদ্ধি নেই।